টানা বৃষ্টিপাতের জেরে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে সবজির পচে যাওয়ার একটা আশঙ্কা থাকতে পারে, সেই আশঙ্কা থেকেই দাম বৃদ্ধির একটা আশঙ্কাও করছেন এই মুহূর্তে মধ্যবিত্তরা। আর সরাসরি এই মুহূর্তে আমরা হাতিবাগান বাজারের দিকে নজর রাখবো, আমাদের প্রতিনিধি সুদীপ্ত পাল রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্ত, টানা বৃষ্টির জেরে সবজির দামের কি কোনো হেরফের হয়েছে, কি ছবি কি উঠে আসছে?
দেখো মাসুমা, গতকাল রাত থেকে সারা রাতভর প্রবল বৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন বাজার কিন্তু জলে একদম থই থই করছে এবং সকালবেলায় প্রায় ক্রেতা বিক্রেতা দেখা নেই বললেই চলে বিভিন্ন বাজারে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি হাতিবাগান বাজারে। এখানেও গুটি কয়েক সবজি বিক্রেতা সবজি নিয়ে বসেছেন বটে, কিন্তু এই বর্ষার জন্য কিন্তু দামের কিছুটা হলেও কিন্তু একটা প্রভাব পড়েছে, কারণ এই বর্ষায় কিন্তু সবজি নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। এবং আজকে এই মুহূর্তে আমরা যে সবজি বাজার দেখতে পাচ্ছি, আজকে কি বাজার দর যাচ্ছে আমরা একটু বিক্রেতার কাছ থেকে জেনে নেবো। দাদা, আজকে কোন কোন জিনিসগুলো কি কি দাম যাচ্ছে? টমেটো কত,
টমেটো সত্তর টাকা কিলো, পটল পঞ্চাশ, বেগুন দেড়শো টাকা কিলো, ঝিঙে সত্তর টাকা কিলো,
পটল, বেগুন, ঝিঙে, করলা,
উচ্ছে করলা সত্তর টাকা কিলো,
ঢেঁড়স।
ঢেঁড়স ষাট টাকা।
আচ্ছা, এই যে এত বৃষ্টি হচ্ছে তাতে কতটা ক্ষতি হচ্ছে, মানে সবজি নষ্ট হয়ে যাওয়ার তার সম্ভাবনা থাকছে?
হ্যাঁ, তো সবজি তো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, আর দাম তো এই কারণে আরও আরও বাড়বে। এই যে দাম আছে এই দামও থাকবে না, এই দাম মাল পাওয়া যাবে না। এই যা পরিস্থিতি শুরু হয়েছে তাতে পাওয়া যাবে না জিনিস।
আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে, জল জমা সব দিকে, ক্রেতা কতটা আছে অন্যান্য দিনে?
তো একদম নেই, বাজার পুরো ফাঁকা, তুমি দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা আছে বাজারে।
মানে আজকে সবজির দাম তার কোনো প্রভাব পড়বে? এত ক্রেতা কম, লোকসান?
না, প্রভাব প্রভাব তো আসবে, ক্রেতা নেই তো কী হবে।
মাসুমা, তুমি দেখলে যে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, একে তো ক্রেতা একেবারেই নেই বললেই চলে বাজারে, এবং তার
একেবারে একেবারেই সুদীপ্ত, অর্থাৎ টানা বৃষ্টির জেরে সবজির দামের হেরফের এবং সবজির দাম আরো বৃদ্ধি পেতে পারে বলে জানাচ্ছেন বিক্রেতারা। অনেক ধন্যবাদ জানাবো সুদীপ্ত।